ভারতবর্ষ প্রতিটা রাজ্যের আলাদা আলাদা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, তার সাথে রয়েছে আলাদা আলাদা ইতিহাস, আলাদা আলাদা সাম্রাজ্য, আলাদা আলাদা বংশের বিভিন্ন রাজত্বকাল। কর্ণাটকের বিভিন্ন জায়গায় ঐতিহাসিক বিভিন্ন জায়গা রয়েছে, তার মধ্যে ব্যাঙ্গালোরের, দক্ষিণ ভারতের কর্ণাটক ব্যাঙ্গালোরে কিন্তু ইতিহাসের সমৃদ্ধ অনেক জিনিস রয়েছে যেটা দেখতে পারবেন। ঠিক বর্তমানে দাঁড়িয়ে রয়েছি টিপু সুলতানের প্রাসাদে। এটা টিপু সুলতান প্যালেস নামে খ্যাত এবং টিপু সুলতানের অনেকগুলো প্রাসাদ ছিল এবং তার মধ্যে একটা হলো টিপু সুলতান সামার প্যালেস, অর্থাৎ টিপু সুলতানের গরমকালে, অর্থাৎ গরমকালে যেখান থেকে রাজত্ব করতো, রাজত্বকাল তার শাসন ভারটা পরিচালিত হতো, সেই প্রাসাদ হলো এই যে টিপু সুলতান প্যালেস, একদম ব্যাঙ্গালোর সিটিতে অবস্থিত। যেটা দেখতে পাচ্ছেন আমি যার সামনে দাঁড়িয়ে রয়েছি, এটা সেই প্রাসাদ। টিপু সুলতান দক্ষিণ ভারতের খুব খ্যাতনামা শাসক ছিলেন, আপনারা সকলে জানেন, হায়দার আলীর পুত্র টিপু সুলতান। এই প্রাসাদটা কিন্তু এই টিপু সুলতানের পিতা শুরু করেন এবং টিপু সুলতান কাজগুলো সম্পন্ন করেন। তো টিপু সুলতানের রাজত্বকালে এই যে দ্বিতল বিশিষ্ট এটা প্রাসাদ দেখতে পাচ্ছেন, নিচের একটা তল আছে এবং ওপর তল আছে। ওই দোতলা থেকে শাসনভার বিভিন্ন প্রশাসনিক কাজ তার পরিচালিত হতো। এবং টিপু সুলতান সম্পর্কে কে না জানে, তাই না? মহীশূরের বাঘ টিপু সুলতান, সুলতান ফাতে আলী টিপু, মহীশূরের বাঘ এবং ইংরেজদের বিরুদ্ধে ভারতবর্ষের তৎকালীন সময়ে প্রথম শহীদ কিন্তু এই মহীশূরের বাঘ টিপু সুলতান। সাহসী বীর যোদ্ধা, দক্ষ প্রশাসক এবং তার যে ইকোনমিক থটস ছিল তা সম্পর্কে সকলে জানেন। তার যে ব্যবসা বাণিজ্য করার পদ্ধতি এবং সাহসিকতা ইংরেজদের বিরুদ্ধে এবং ভারতবর্ষকে বুক দিয়ে তার আগলে রেখেছিল এবং শেষ পর্যন্ত বৈদেশিক শত্রুদের হাতে কিন্তু নিহত তিনি হন। তারই রাজত্বকালের যে নিদর্শন সেখানে রয়েছে। বর্তমানে এটা কেন্দ্র সরকারের যে দপ্তর তাদের আন্ডারে কিন্তু রয়েছে এবং মানে ভিজিটররা প্রচুর পরিমাণে পর্যটকরা এখানে ভিজিট করেন বিভিন্ন সময়ে বছরের। ব্যাঙ্গালোরে এলে আপনারা এই জিনিসটা দেখতে পারেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওপরে কি কি রয়েছে। এর সাথে সাথে মানে উকিলবাবু যখন মানে ভ্রমণ পিপাসু হয় আর কি, মানে দুটো জিনিস একসাথে হবে আপনাদের সাথে সাথে। মানে আমি তো ভ্রমণ ব্লগ করি না বেসিক্যালি, তবু ভ্রমণের যেহেতু ইচ্ছা, মামলার কাজে এসেছি ব্যাঙ্গালোরে, পশ্চিমবঙ্গের সাইবার মামলার কাজে এসে ব্যাঙ্গালোরে বোনাস হিসেবে উপরি হিসেবে বিভিন্ন জায়গা খানিকটা সময় রয়েছে, তার মধ্যেই ঘোরার চেষ্টা করব এবং আপনাদের তাদের সাথে লিগ্যাল যে পরামর্শ তা দেওয়ার চেষ্টা করব। আজকে আপনাদের একটু অন্যরকম আলোচনা করব। অনেকেই বিভিন্ন মামলাতে ফেসে যান এবং ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ভুলের কারণে আপনারা অনেক সময় ফেসে যাচ্ছেন। সেইগুলোতে হলো যে এনডিপিএস আপনারা সকলে জানেন যে বিভিন্ন ড্রাগস, মাদক এইসবের ওপর যে আইন রয়েছে সেগুলো এনডিপিএস যে আইন রয়েছে অ্যাক্টে কিন্তু বিচার হয়, সেই আইনে যাবতীয় কাজ কোর্টে বা পুলিশের কাছে পরিচালিত হয়। যে জিনিসটা বলছিলাম একটু দেখিয়ে নিই আপনাদের। এই যে দেখেন, এটা শুরু করেছিল এই প্যালেসটা তৈরি করতে। This palace was commenced by Nawab Hyder Ali Khan, অর্থাৎ টিপু সুলতানের যে পিতা তিনি, এবং কমপ্লিট কে করেছে? The complete by Tipu Sultan. হ্যাঁ, সালগুলো দেওয়া রয়েছে, 1981-তে শুরু হয়েছিল, 1991, এই সরি 1781-তে শুরু হয়েছিল, 1791 এটা কমপ্লিট হয়, দেখতে পাচ্ছেন। তো এনডিপিএস এর যে বিষয়টা বলছিলাম যে এনডিপিএস এ মামলা রয়েছে, আপনারা জানেন। এনডিপিএস মামলা যদি কেউ খেয়ে যায় একবার, সেটা সত্যি হোক বা মিথ্যা হোক, অনেক সময় পুলিশ কি করে, পুলিশ আপনার সাথে কোনো পলিটিক্যাল কোনো দুশ্মন আছে কারোর, শত্রুতা আছে, আপনার নামে বললো গাঁজা কেস দিয়ে দেবো, বলে না অনেক সময় শুনবেন যে গাঁজা কেস দিয়ে দেবো, জামিন হবে না। সত্যিই তাই, মানে যদি এই এনডিপিএস মামলাগুলো আপনার নামে হয়, এনডিপিএস এর যে কোনো ধারাতে মামলা হয়, তাহলে জামিন পাওয়া খুবই কঠিন, পাওয়া যায় না বললেই চলে, এবং খুব কঠিন এর মাধ্যমে এই এনডিপিএস মামলাতে জামিন পাওয়া যায়। হাইকোর্টের দ্বারস্থ হতে হয় অনেক সময়, এবং তথ্য প্রমাণ সেই রকমভাবে আপনার আইনজীবী যদি আর্গুমেন্ট করতে পারে তাহলে কিন্তু আপনার জামিনটা হয়। তো মূলত এনডিপিএস মামলাতে আপনার কাছে কি মাল উদ্ধার হয়েছে সেই জিনিসগুলোকে মোটামুটি সাধারণভাবে তিন ভাগে ভাগ করা হয়, এবং এই ভাগের মাধ্যমে আপনার কী রকম সাজা হবে, আপনার বেল হবে কি হবে না, তা সেগুলো কিন্তু নির্ভর করে। যেমন তিনটে ভাগে ভাগ করা হয়, যেমন কেমন পরিমাণে মাল উদ্ধার হয়েছে আপনার, প্রথমে তো স্মল কোয়ান্টিটি, দ্বিতীয় হচ্ছে যে মিডিয়াম ইন্টারমিডিয়েট কোয়ান্টিটি মানে মাঝামাঝি কোয়ান্টিটি, এবং 3 নম্বর হচ্ছে কমার্শিয়াল কোয়ান্টিটি। এই তিন ভাগে ভাগ করা হয় এই জিনিসগুলোকে, এবং তার উপরে আপনার কত সাজা হবে কি হবে এগুলো কিন্তু নির্ভর করে। তো মোটামুটি 1 কেজির মধ্যে যদি আপনার কাছে মাল পাওয়া যায় তাহলে আপনার এটাকে স্মল কোয়ান্টিটি ধরা হবে, অর্থাৎ আপনি গাঁজা ইউজ করেন বা খান এইটাকে ধরে নেওয়া হবে, সেবন করেন, সেক্ষেত্রে আপনার 6 মাসের মধ্যে আপনি সাজা পেতে পারেন। এরপরে যদি মাঝামাঝি কোয়ান্টিটি 3 কেজি, 5 কেজি, 10 কেজি মধ্যে পাওয়া যায় তাহলে এটা ইন্টারমিডিয়েট কোয়ান্টিটি ধরা হবে, সেক্ষেত্রে আপনার 10 বছর পর্যন্ত জেল হতে পারে, তার সাথে ফাইন হতে পারে। এবং এর থেকে যদি বেশি মোটামুটি 20 কেজির ওপর, 15 কেজি, 20 কেজির ওপর আপনার কাছে ড্রাগস পাওয়া যায় বা গাঁজা পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার কিন্তু ওই কমার্শিয়াল কোয়ান্টিটি হবে এবং এক্ষেত্রে আপনার 10 বছরের বেশি সাজা হতে পারে, 15 বছর, 20 বছর। সেখানে যেই কোয়ান্টিটি জিনিসপত্র পাওয়া যাবে তার উপর এই সাজাগুলো নির্ধারিত হয়। গাঁজা হতে পারে, আপনার অন্য কফ সিরাপ বিভিন্ন জানেন আপনার ফেন্সিডিল কফ সিরাপের জিনিসপত্র থাকে, সেইগুলো হতে পারে। এইগুলোর ওপর কিন্তু আপনার সাজা বা বিভিন্ন যে পানিশেবল অফেন্স সেগুলো নির্ভর করে। তো সকলে এই বিষয়টা মাথায় রাখবেন। এবং বেলের যে ব্যাপারটা হয় হাইকোর্টে বা এতে বেল গ্রান্টের যে ব্যাপারটা, সেটা কিন্তু ওই পুলিশের যে সার্চ বা সিজার লিস্ট আছে সেখানে কি পাওয়া গেছে তার উপর নির্ভর করে, এবং পুলিশের সার্চ লিস্টে যদি কোনো ডিফেক্ট থাকে তার উপরে কিন্তু এইগুলো নির্ভর করে আপনার যে বেল গ্রান্টের বিষয়টা। এর জন্য হাইকোর্টের দ্বারস্থ হতে হয় আপনাকে। তো যেই আইনি পরামর্শের ফাঁকে আপনাদের যে জিনিসটা বলবো, যে এই দেখেন ওপরটাতে রয়েছে, দোতলাতে আমরা রয়েছি এখন, ফার্স্ট ফ্লোর। এইখান থেকে কিন্তু টিপু সুলতানের যে প্রশাসনিক কাজকর্ম পরিচালিত হতো। দেখতে পাচ্ছেন দ্বিতলার যে কাঠামো এবং দক্ষিণ ভারতের যে কালচার বা সংস্কৃতি বা টিপু সুলতানের আমলে যে কারুকার্য স্থাপত্য শিল্পের একদম সুনিদর্শন কিন্তু দেখা যাচ্ছে এখানে। কেন্দ্র সরকারের যে বিভাগ রয়েছে সেই বিভাগের আন্ডারে রয়েছে এবং এক্ষেত্রে রক্ষণাবেক্ষণ করা রয়েছে নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন। তো বিষয়টা এটাই যে এনডিপিএস মামলা যদি কেউ খেয়ে যায় তার জামিন প্রায় অসম্ভব হয়ে যায় এবং তার খরচ খরচা বা তার জেলে থাকা, পুলিশের কাছ থেকে সহযোগিতা না পাওয়া, আদালতের পর আদালতে গিয়ে বেল রিজেক্ট হয়ে যায়, এই যে সব জিনিসগুলো আছে, তো সব জিনিস এগুলো নির্ভর করে যে আপনি কতটা কোয়ান্টিটি পাওয়া গেছে। বর্ডার এলাকায় প্রচুর পরিমাণে, বাংলাদেশ আমাদের যেহেতু বর্ডার পশ্চিমবঙ্গের সংলগ্ন, তাই জন্য বর্ডার এলাকার পুলিশ স্টেশনগুলোতে প্রচুর পরিমাণে এই মামলাগুলো হয়। মূলত মালদা জেলা, মুর্শিদাবাদ, নদিয়া, আমাদের উত্তর 24 পরগনার সাথে বনগাঁ বর্ডার যেহেতু রয়েছে, প্রচুর পরিমাণে এই মামলাগুলো হয় এবং সেখানে অনেক মানুষ অভাবে বা স্বভাবে যে কোনো কারণে এই জিনিসগুলোর সাথে যুক্ত থাকেন। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে আপনাদের। আইন সকলের জন্য খোলা আছে, কারণ আপনি আইনের দ্বারস্থ হতে পারেন, আদালতের দ্বারস্থ হতে পারেন। আপনার সুবিচার পাওয়া, আপনার ন্যায় বিচার পাওয়া, আপনার কিন্তু এটা নাগরিক হিসেবে আপনার অধিকার, আপনার আইনি অধিকারের মধ্যে পড়ে। সকলকে এই জন্য জেনে এই জিনিসগুলো করতে হবে, কারণ আপনি যদি আইন না জানেন তাহলে আপনি কিন্তু ঠকে যাবেন। এবং অনেক সময় এই মিথ্যা মামলাতে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু একই প্রসেস, আপনি অনেকটা সময় লেগে যায় জামিন বা এগুলো হতে। আপনাকে, আপনি যে মিথ্যা মামলায় ফেঁসেছেন এটাকে প্রমাণ করতেই অনেকটা সময় লেগে যায়। এই জন্য অধৈর্য হবেন না, আইনের উপর কিন্তু বিশ্বাস রাখতে হবে, কারণ আইন সকলের জন্য ন্যায়ের কথা বলে এবং আপনাকে ন্যায় পাইয়ে দেওয়া আইনের যারা লোক রয়েছে, আইনের যারা কাজ করে তাদের কর্তব্য। এই জন্য আইনের ওপর বিশ্বাস হারাবেন না আপনারা। সকলের জন্য আইন, সকলের জন্য ন্যায় বিচার। আমাদের ভারতবর্ষের সংবিধান সকলকে এই অধিকারগুলো দিয়েছে। আপনাদের ধৈর্য হারালে হবে না, আস্থা রাখতে হবে আইনের উপর। মিথ্যা মামলায় যদি চলে যান তাহলে আইনের যে পদ্ধতি আছে তার মাধ্যমে আপনার আইনজীবীকে লড়াই করতে হবে, শেষ দেখতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। এবং আপনার সর্বোপরি আপনাকে কিন্তু শক্ত মনোবল রাখতে হবে, যাতে আপনার আইনজীবী আপনাকে এই আপনাকে শেষ আশা হিসেবে এবং ন্যায় বিচার পাইয়ে দিতে পারে। এই জন্য সকলে এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো মোটামুটি দেখলেন ঐতিহাসিক একটা জায়গা টিপু সুলতান প্যালেস, যেটা টিপু সুলতানের একদম প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেটিভ ভবন, যেখান থেকে টিপু সুলতানের শাসন যে সময়কাল সেটা পরিচালিত হতো এবং টিপু সুলতানের মেনলি পার্লামেন্ট বলা চলে। এখান থেকে বিভিন্ন জিনিসগুলো বা অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার্স সেই সময়কার যেত হায়দার আলীর সময় এবং টিপু সুলতানের, পরবর্তীতে টিপু সুলতানের যে সময়। তো মোটামুটি এই ছিল একটা ভ্রমণমূলক এবং আইনি পরামর্শমূলক একটা আপনাদের জন্য ছোট আমার উপহার। সকলে যদি ভালো লাগে এই ভিডিওটাকে আপনারা সকলেই নিজেদের বন্ধু বান্ধব পরিজনের সাথে শেয়ার করবেন। নিজের যদি ভালো লাগে, কেমন লাগছে, আমার জন্য যদি কোনো সাজেশন, আপনাদের কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মামলা নিয়ে আবার কথা হবে, আইনি পরামর্শ হবে। ব্যাঙ্গালোরে মামলা করছি সাইবার ক্রাইমের, শেষ হয়ে আরও গল্প আপনাদের সাথে আলোচনা হবে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।